হ্যালো এভরিওয়ান, আমার আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও মোটামুটি ভালোই আছি। আমার এই ভিডিওটা ছিল একটা সানডের ভিডিও। আমি এবার ঠিক করেছি সানডে পুরো একটা ফুল ব্লগ তোমাদের সঙ্গে উইকে একটা দিন শেয়ার করব। সেই দিনের সানডেটা কিন্তু আমার একদমই ভালো কেটেছিল না। রাত্রির থেকেই প্রচণ্ড পায়ে হাতে ক্র্যাম্প হচ্ছিলো আর শিরায় প্রচুর টান ধরে গিয়েছিল। আর সকালে তো আমি যন্ত্রণার চোটে একদমই উঠতে পেরেছিলাম না। গরম সেকটা নেওয়ার পরে একটু মনে হলো হালকা হয়েছে। সত্যি মা হওয়া কী যে কষ্টের এখন কিন্তু আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। তারপরে একটু উঠে মানে একটু ভালো লাগছিল বলে উঠলাম, উঠে একটু ফ্রেশ হলাম, জামা ফামা চেঞ্জ করে তারপরে চলে গিয়েছিলাম রান্নাঘরে সকালের ব্রেকফাস্ট বানাবো বলে। আজকে ভাবছি একটু চিড়ের পোলাও বানাবো, সেই জন্য এইখান থেকে আমি কারি পাতাটা বের করে নিয়েছি আর এইদিকে চিড়ে নিয়ে নিয়েছি। এই জেকের চিড়েটা আমার বেশি ভালো লাগে। আর ওইদিকে দুটো ডিম সিদ্ধও বসিয়ে দিয়েছি। আর আমি কিন্তু ইচ্ছা করেই এই কাজগুলো করতে চাইছি, কারণ কাজের মধ্যে থাকলে দেখবে যন্ত্রণাটা বেশি ভুলে থাকা যায়। আর কাজে কাজে হাত পা যত নাড়াচাড়া করব যন্ত্রণাটাও অতটা ফিল করতে পারবো না, কিন্তু যত বসে শুয়ে থাকবো আমার মনে হয় তত বেশি আমার কষ্ট হয়। সেই জন্যে আমি ভাবলাম আজকে সকালে একটু ব্রেকফাস্ট বানাই, চিড়ের পোলাও বানাই, চলো। তো এই যে চিড়েটা আমি প্রথমে এদিকে ভালো করে একটু ধুয়ে নেব, নিয়ে জল ঝারিয়ে নেব। এই চিড়েটা তো মানে যেহেতু ভালো চিড়ে তো বেশি জল ঝরানোর দরকারও নেই। আর ওইদিকে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটেই নিয়েছি। আর এখানে নিয়ে নিচ্ছি কারি পাতা। কারি পাতা আমার খেতে এত ভালো লাগে, কারি পাতার সেন্টটাই বেশ ভালো লাগে। চানাচুরে থাকলে তো আমি তো আগে কারি পাতাগুলো বেছে বেছেই খেয়ে নিতাম। আর পোলাওয়েতে কারি পাতা দিলে কিন্তু হেভি টেস্ট লাগে। আর আজকে কিন্তু ও সকাল থেকে আমার যত রকম কাজ করে দিয়ে যাচ্ছে, এই জল ভরে দিচ্ছে, এই এটা দিচ্ছে, এই সেটা দিচ্ছে, সব কাজ ও প্রায় আমার হাতের কাছে একদম এগিয়ে দিচ্ছে। আমি শুধু জাস্ট রান্নাটা করে নিচ্ছি। তো দেখো এইদিকে একটু সর্ষে ফোড়ন দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা দিয়ে দিয়েছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে কারি পাতাগুলো ভালো করে ধুয়ে দিয়ে দিচ্ছি। কারি পাতাটাও ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি বাদাম দিয়ে দেবো। শাশুড়ি মা এই বাদামগুলো এনে দিয়েছিল, ভাজা বাদাম যেহেতু ছিল আগে থেকে আর ভাজলাম না, একবারে দিয়ে দিয়েছি। কাঁচা বাদাম হলে আগে একটু তেলে ভেজে নিতাম, আর আমাকে আর বাদাম ছাড়াতেও হলো না, অনেকটা কাজ আমার হালকা হয়ে গেল। তারপর ভালো করে একটু ভাজা হয়ে যেতে ওর মধ্যে এখন আমি চিড়েটা দিয়ে দিলাম। দিয়ে একটু ওর মধ্যে নুন, মিষ্টি আর একটু হলুদ দিয়ে দেবো, কারণ পোলাও জিনিসটাতে হলুদ তো দিতেই হবে, হলদে হলদে হলে তবেই ভালো লাগবে, একটু কালারফুল লাগবে। তো এইভাবে নেড়ে চেড়ে একদম চট জলদি রেডি হয়ে যাবে চিড়ের পোলাও। আমি কিন্তু এরকম নর্মালভাবেই বানিয়ে নিয়েছিলাম, তোমরা পারলে এতে একটু আলু, গাজর, কপি দিতেই পারো। এই যে একদম চিড়ের পোলাও রেডি হয়ে গেছে। চলো সকালের ব্রেকফাস্টটা এখন দুজনে সেরে নিই। আর আজকে আমার ড্রাই ফ্রুটসটাও খাওয়া হয়েছিল না, এই যন্ত্রণার চোটে সবই ভুলে গিয়েছিলাম, এখন একবারে বসে সব খেতে হবে।
তো আমি এখন এইমাত্র একটু রোদ থেকে ঘুরে এলাম, কারণ এত আমার মানে গোটা শরীরে পেন শুরু হয়েছে ঠান্ডাতে, একটু বৃষ্টি হলেই আমার এরকম হয়, আগে তো হতোই আর এখন তো এমনিই হবে। তো একটু রোদ থেকে ঘুরে এসেছি, আর অবস্থা দেখো পুরো মুখ আমার লাল টমেটো হয়ে গেছে। রোদেও গিয়েছিলাম একটা কারণ, এই যে ওই পুরোনো মানে কিছু জামা কাচাকুচি করা ছিল, আর সেইগুলো আলমারিতে ভরতে ভুলে গিয়েছিলাম। তো ভাবছি একটু রোদে দিয়ে তারপরে আলমারিতে ভরবো। আর আমার মুখের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, মানে 5 থেকে মনে হয় 7 মিনিট ছিলাম একটু রোদে, একটু ঘুরছিলাম। আর এই সময় এতটা রোদে থাকাও ভালো না, আর একটু ভিটামিন ডি শরীরে দরকারও। যা আমার গা গতর ব্যথা হচ্ছে, শরীর এত এত ব্যথা করছে আর পারা যাচ্ছে না, নিতে পারছি না। চলো এখন একটুখানি রেস্ট নেবো, একটু শোবো। ও গেছে বাজারে, আসলে তারপরে রান্না বান্না করবো। চিকেন আনতে বলেছে, একটু চিকেন করবো ব্যাস। আর আগের দিনের তরকারি আছে, হয়ে যাবে। শোবার আগে মনে পড়ে গেল আমাকে ফ্রিজ থেকে লেবুটা বের করে রাখতে হবে। আজকে তো ফ্রিজ থেকে কিছুই বের করা হয়নি, মৌরি জলটাও বের করা হয়নি। এ বাবা। আর আজকে ফ্রিজ থেকে মৌরি জলটাও বের করতে ভুলে গিয়েছিলাম, আর ভাবছিলাম লেবু ছিল, একটু লেবু খেয়ে নেব, কারণ লেবু দেখবে বিকালবেলা অফিস থেকে এসে আমার একদমই খেতে ভালো লাগে না। তো আজকে যেহেতু বাড়িতে আছি, যা যা খাবার সব এখনই খেয়ে নেব। আর সব কিছু বের করে রেখে দিলাম একটু রুম টেম্পারেচারে ঠান্ডা মানে গরম হওয়ার জন্য, কারণ এত ঠান্ডাতে তো আমার খাওয়া যাবে না। তারপর সোজা চলে গেলাম রান্নাঘরে, ভাতটা ওইদিকে হয়ে গেছে, আর আজকে শুধু চিকেনটাই রান্না করব। তো চিকেনটার মধ্যেও একটু কারি পাতা দিয়ে দিয়েছি, খেতে কিন্তু সত্যি টেস্ট হয়েছিল, একদম নর্মালভাবেই করছিলাম। আর ওইদিকে চিকেনটা একটু বসিয়ে কষাতে কষাতে আমি ততক্ষণ লেবুটাও এইদিকে কেটে নিয়েছি, লেবুটাও খাবো আর এইদিকে মৌরি জলটাও খেতে হবে। তারপরে চিকেনটা কষা হয়ে যেতে দুজনে এখানে এখন চিকেন কষা খেতে বসেছি। তারপর তো চলে গিয়েছিলাম রান্নাবান্না সেরে স্নান টান করে নিলাম। আজকে যেহেতু শুধু চিকেন রান্না ছিল সেইভাবে আমার তো মানে রান্না করতে টাইমই লাগলো না, হয়ে গেল হুটহাট করে। ও তো সব একদম মানে কেটে একদম জোগাড় যন্ত্র করে দিয়েছিলো, আমি জাস্ট খুন্তি নেড়ে চেড়ে নিয়েছি। আর আগের দিনের মাছের মাথা দিয়ে পুঁই শাক রান্না করেছিলাম, সেটাই ফ্রিজে অনেকটা রেখে দিয়েছিলাম, সেটাকেই আজকে গরম করে নিলাম। আমি একটু নিয়ে নিলাম, ওকে একটু বেশি করেই দিলাম। আর সাথে ছিল আমের আচার, যেটা আমার শাশুড়ি মা বানিয়ে এনেছিল। আর সাথে নিয়ে নিয়েছিলাম আম কেটে, ব্যাস আর কি লাগবে, চিকেন হলে তো এমনিই ভাত খাওয়া হয়ে যাবে, তাই না? তারপর খাওয়া দাওয়া করে ও কিন্তু এদিকে একটা ব্যাগ গুছিয়ে নিচ্ছে, দেখতেই পাচ্ছ। এখন যাবে হচ্ছে হাওড়া, কারণ ওখানে আমার বাপি কিছুটা এগিয়ে আসবে, আমার জন্য এটা ওটা সব নিয়ে আসছে অনেক দিন ধরেই। তা আমিও আর শুধু হাতে কেন পাঠাবো, এর মধ্যে ওই বিস্কুট ফিস্কুট একটু দিয়েছি বাপিকে দেবার জন্য। চলো ও তো বেরিয়ে গেছে, আমি ততক্ষণ একটু চুলটা শুকিয়ে নিয়ে শুয়ে পড়ি। ওর কিন্তু যেতে আধা ঘন্টা লাগবে আর আসতে আধা ঘন্টা, মোট 1 ঘন্টার মধ্যেই হয়ে যাবে। এই যে সব নিয়ে চলে এসেছে, আম, কলা, মুড়ি, তারপরে শাক, একটা গোটা কাঁঠাল, আর এখানে যে কত আলু আছে তার ঠিক নেই। তারপরে দেখছি আমায় তো বক্স ভর্তি করে আমাদের গাছের জামও দিয়েছে, এটা পেয়ে তো আমি খুব খুশি হয়েছিলাম। আমাদের কিন্তু জাম গাছ আছে, আর বড় বড় এবারে খুব জামও হয়েছিল। তো দেখছি বক্সে করে পাঠিয়েছে, তাও গরমে একটু কীরকম হয়ে গেছিলো।
তারপর দেখো আজকে আমার সারাদিন কিন্তু যন্ত্রণার চোটে কেঁদে কেঁদে চোখ মুখের অবস্থা একদম খারাপ হয়ে গেছে। এখন কিন্তু ও আমাকে এইদিকে একটু দুধের মধ্যে হরলিক্স গুলে দিয়েছে, সেটাই খাবো। আর এই কাপটা ও কিন্তু গিফট পেয়েছিল আমাদেরই হসপিটালে, মানে ওই গিফট একটা খেলা হয়েছিল তার মধ্যে। ওর এইগুলো কিন্তু অনেক পুরনো ছবি, দেখে বুঝতেই পারছো তোমরা। আর এই কাপটাতেই আমার আবার খেতে বেশ ভালো লাগে। তারপরে দুধ খেয়ে আমি এখন বসেছি এই গরম জলের মধ্যে পাটা ডুবিয়ে বসবো বলে। তো আমি ফোনে দেখছিলাম যে এই গরম জলের মধ্যে একটু সিন্দুক লবণ দিয়ে পা দিয়ে রাখলে নাকি পায়ের যন্ত্রণাটা কমবে। তো সেটা দেখেই আমি একটু ট্রাই করছিলাম। এখন তো আর কোনো রকম কোনো মেডিসিন নিতে পারবো না, এখন ওই এই সবগুলোই আমাকে কাজে লাগাতে হবে। তো কিছুক্ষণ বসে থাকতে সত্যিই আমার অনেকটা আরাম লাগছিল।
আর তারপরে ও কী করছে দেখো, ওর মধ্যে একটু দিয়ে দিয়েছে বডি ওয়াশ, দিয়ে আমার পায়ে এখন পেডিকিওর করে দিচ্ছে। সত্যিই আমার বরটাও পাগল আছে। তো আজকের মতো তাহলে এইটুকুই, তোমাদের সঙ্গে দেখাবে নেক্সট ব্লগে। টাটা, তোমরা সবাই খুব ভালো।